বীরে মাউনার মর্মান্তিক যুদ্ধে যে সত্তর জন শহীদ হয়েছেন তাদের অন্যতম আমের ইবনে ফুহাইরা রাদিয়াল্লাহু আনহু। তিনি সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আজাদকৃত গোলাম ছিলেন। তিনি জব্বার ইবনে সালামার বর্ষাঘাতে শাহাদাত বরণ করেন। মৃত্যুকূলে ঢলে পড়া অবস্থায় তিনি বলে উঠলেন, আল্লাহর কসম, আমি সফল কাম হয়েছি। তার হত্যাকারী জব্বার ইবনে সালামা বিস্ময়াবিষ্ট হয়ে বলে উঠল, কি বলছে, আমি নিজে তাকে হত্যা করেছি আর তিনি নিজের সফলতা দাবি করছে। লোকেরা বলল, এটা বেহেশতে যাওয়ার সফলতা। আমের ইবনে ফুহাইরা এখন তার রবের সাক্ষাতে নিবিষ্ট হবেন, তার চিরস্থায়ী ঠিকানা হবে জান্নাত। সাহাবা আজমাইনের চরিত্র তো এমনই ছিল, ইসলামের জন্য নিজের জীবনকে বিসর্জন করা তারা নিজেদের ফখর ও গৌরবের বিষয় মনে করত।